ব্রায়োফাইটার তিনটা শ্রেণী আছে, একটা হেপাটিকি বা লিভার ওয়ার্ট। এদের কেন হেপাটিকি বা লিভার ওয়ার্টের অন্তর্ভুক্ত করা হয়েছে আমার রিক্সিয়াকে? কারণ এরা কিছুটা মানুষের লিভারের মতন দেখতে। লিভারের চিত্রটা কিরকম? লিভারের চিত্রটা হলো এইরকম, কিছুটা মানুষের লিভার এরকম দেখতে। এখন তুমি আমাকে বলতে পারো ভাইয়া এটা তো আমার রিক্সিয়া, এই রিক্সিয়াতে কোনো দিক দিয়েও আমার লিভার ওয়ার্ট বা লিভারের মতন দেখতে না, তাহলে কেন একে আমার হেপাটিক শ্রেণীর সদস্য করা হইল? কারণ হেপাটিক শ্রেণীর সদস্য হইতে হইলে আমাদেরকে এদের যে চেহারাটা আছে এটা দেখতে হবে এরা মানুষের লিভারের মতন কিনা। কিন্তু দেখো তুমি যদি এর প্রস্থচ্ছেদটা দেখো আমার রিক্সিয়ার, তাহলে তুমি দেখবা যে এদের প্রস্থচ্ছেদটা কিছুটা আমার এই লিভারের মতোই দেখতে। এদের যেহেতু প্রস্থচ্ছেদটা আমার লিভারের মতন দেখতে, এই কারণে এদেরকে হেপাটিকি বা লিভার ওয়ার্টের অন্তর্ভুক্ত করা হয়েছে। কাকে করা হয়েছে? রিক্সিয়াকে। কেন করা হয়েছে? কারণ এরা দেখতে কিছুটা লিভারের মতন দেখতে। আর হেপাটোসাইট যেটা আছে, হেপাটোসাইট মানেই হলো আমার লিভারের কোষ বা কলিজার কোষ। আচ্ছা, এখন এটা শনাক্তকারী বৈশিষ্ট্য, বেশিরভাগ বৈশিষ্ট্যই কিন্তু আমরা আগেই পড়ছি ব্রায়োফাইটার বৈশিষ্ট্যের সাথে মিলে গেছে, কিছু বৈশিষ্ট্য আছে একটু আলাদা। প্রথমে যে বৈশিষ্ট্যটা আছে যে এদের দেহ থ্যালয়েড, অর্থাৎ এদের দেহকে মূলকাণ্ড এবং পাতায় বিভক্ত করা যায় না, ভালো কথা, এটা পড়ছি। এদের থ্যালাস যেটা আছে এটা হলো সবুজ, শায়িত, চ্যাপ্টা এবং বিষমপৃষ্ঠ। অর্থাৎ এদের যে মেইন দেহটা আছে, তুমি এই চিত্রটার দিকেই দেখো, এই সবুজ, এইভাবে শায়িত আছে, বোঝা গেল। এ আবার চ্যাপ্টা, মনে হচ্ছে কেউ একে হাতুড়ি দিয়ে বাড়ি মারে একে চ্যাপ্টা করে দিয়েছে, এরকম হয়ে গেছে। অর্থাৎ এদের যে থ্যালাস বা মেইন উদ্ভিদ দেহ যেটা আছে এটা সবুজ শায়িত চ্যাপ্টা এবং বিষমপৃষ্ঠ। বিষমপৃষ্ঠ বলতে মেনলি কি বোঝায়? বিষমপৃষ্ঠ মানে মেনলি বোঝায় এদের একটা পৃষ্ঠ এক কালার আর একটা পৃষ্ঠ আরেক কালার। অর্থাৎ এই যে আমরা উপরের পৃষ্ঠটা দেখতে পাচ্ছি যেটা এখানে ছবিতে আছে, এটা হলো সবুজ, কিন্তু এটাকে যদি আমি এভাবে উল্টাই দেখতাম তাহলে দেখতাম যে এর পিছনের অংশটা হলো সাদা। এর একটা পৃষ্ঠ যেহেতু সবুজ আর একটা পৃষ্ঠ হলো সাদা, যেহেতু এর নিচের পৃষ্ঠটাতে আমার কি আছে, রাইজয়েড এবং স্কেল আছে, পাশাপাশি ওখানে সূর্যের আলো যায় না, তার কারণে ওটা হলো সাদা। যেহেতু একই দেহের মধ্যে দুইটা পৃষ্ঠ দুইটা কালার, এই কারণে এদেরকে বলা হয় বিষম পৃষ্ঠ। সো ইজিলি খেয়াল রাখবে না যে এরা হলো সবুজ শায়িত প্লাস চ্যাপ্টা, পাশাপাশি এরা হলো আমার বিষম পৃষ্ঠ, এই পাশটা সবুজ এই পাশটা সাদা। এরপর আমরা আসি এদের থ্যালাস যেটা আছে এটা হলো দ্যাগ্র শাখা বিশিষ্ট এবং প্রতি শাখার মাথায় খাঁজযুক্ত। এই চিত্রটা দেখি, এই চিত্রটার দিকে তাকালে কিন্তু আমরা বুঝতে পারতেছি, দেখো প্রতিটা শাখার মাথায় হলো আমার এরকম খাঁজযুক্ত, আর এই যে খাঁজটা আছে এই খাঁজের মাঝখানে কিছু শাখা আছে, এই যে শাখাটা এটাকে বলে আমরা মেনলি দ্যাগ্র শাখা। তার মানে এরা হলো আমার দ্যাগ্র শাখা বিশিষ্ট এবং এদের অগ্রস্থ খাঁজ থাকে। অগ্রস্থ খাঁজটা কি? এই যে বাইরের দিকে যে খাঁজটা আছে এটাকেই আমরা মেনলি বলি অগ্রস্থ খাঁজ। সো বইয়ের মধ্যেও যখন তুমি হলো এই বৈশিষ্ট্যগুলো পড়বা অবশ্যই পাশের চিত্রটা দেখবা, তাহলে তোমার খেয়াল থাকবে বেশি, ঠিক আছে?
এরপর দেখো এদের যে চক্রাকার গঠন আছে, এই চক্রাকার গঠনকে রোজেট বলে। সো কিছু কিছু সময় আমার রিক্সিয়া এমন সুন্দরভাবে সাজানো থাকে এরকম এরকম ভাবে, সো এই কারণে এদেরকে কিছুটা গোলাপের মতন দেখায়। রোজ থেকে, রোজ মানে কি বলতো, গোলাপ। এই গোলাপের মতন যেহেতু দেখায় এই জন্য এদেরকে মাঝে মাঝে রোজেট বলা, অর্থাৎ রোজ থেকে আসছে কি রোজেট, যখন এরা চক্রাকার গঠন তৈরি করে। এরপর দেখো এদের থ্যালাসের নিম্ন পৃষ্ঠে এককোষী রাইজয়েড এবং বহুকোষী স্কেল থাকে, যেটা আমি ব্রায়োফাইটার বৈশিষ্ট্য পড়ার সময় বলছিলাম যে এদের মূলের পরিবর্তে এককোষী রাইজয়েড এবং বহুকোষী স্কেল থাকে। এখন এটা থাকে কোথায়? নিম্ন পৃষ্ঠ থাকে। এখন উপরের যে পৃষ্ঠটা যেটা আমরা দেখতে পাই এটা অবশ্যই উপরের পৃষ্ঠ, এখানে আমার ক্লোরোফিল আছে, এখানে সবুজ কালার হবে। নিচের দিকে আছে হলো আমার রাইজয়েড এবং স্কেল, যেগুলো আসলে পানি এবং খনিজ লবণ শোষণ করে, সেটাকে অবশ্যই নিচেই থাকতে হবে, তাই না, নর্মাল উদ্ভিদের মতন। সো এটাও হলো আমার গেল। এদের অভ্যন্তরীণ টিস্যু যেটা আছে, অভ্যন্তরীণ টিস্যুর উপরের পৃষ্ঠের দিকে দণ্ডাকার ফটোসিনথেটিক অঞ্চল এবং নিচের পৃষ্ঠের দিকে অবিচ্ছিন্ন কোষের সঞ্চয়ী অঞ্চলে বিভক্ত। এটা কি? এটা আমি তোমাদের এর প্রস্থচ্ছেদটা যদি দেখাই দিই চিত্রের মধ্যে, তাহলে তুমি বুঝে যাবা। তো দেখো এই চিত্রটাও কিন্তু আমাদের বইয়ের মধ্যে আছে। এই চিত্রের মধ্যে তুমি দেখো এই যে আমার উপরের দিকে কিছু দণ্ডাকার অঞ্চল দেখা যাচ্ছে, একদম লম্বা লম্বা দণ্ডাকার অঞ্চল। এই যে দণ্ডাকার যে অঞ্চলটা আছে এটাকে বলা হলো ফটোসিনথেটিক অঞ্চল। উপরের দিকেই তো ক্লোরোফিল থাকবে, তাই না, যেখানে ও খাবার তৈরি করতে পারবে। তো এই দণ্ডাকার যে অঞ্চলগুলো আছে এটাকে বলা হলো ফটোসিনথেটিক অঞ্চল। এখন তুমি এগুলো হলো আমার দণ্ড বুঝলাম, দেখবা মাঝখানে এই যে ফাঁকা জায়গাগুলো আছে, ফাঁকা ফাঁকা জায়গা, এই ফাঁকা ফাঁকা জায়গাগুলোতে মেইনলি কি থাকে? মেইনলি এখানে থাকে হলো বায়ু থাকে বা এয়ার থাকে। এখন এই ফাঁকা ফাঁকা জায়গাগুলোর একটা স্পেশাল নাম আছে, সেটা হলো বায়ু প্রকোষ্ঠ। এখন তুমি আমাকে বলতে পারো ভাইয়া এখানে বায়ু প্রকোষ্ঠের কাজ কি? এটা আমার দণ্ডাকার যে অঞ্চলগুলো আছে এটাকে ফটোসিনথেটিক অঞ্চল কেন বলতেছি? কারণ এখানে আমার ক্লোরোফিল আছে, ক্লোরোফিল যুক্ত কোষ আছে, এগুলো একসাথে একটার উপর আরেকটা জমা হয়ে আমার দণ্ডাকার ফটোসিনথেটিক অঞ্চল তৈরি করতেছে। এখন সালোক সংশ্লেষণের জন্য তোমার কি খালি ক্লোরোফিল লাগবে, খালি পানি লাগবে, সাথে আরেকটা কি লাগবে বলতো? অবশ্যই তোমার অক্সিজেন লাগবে, তাই না? সো এইখানে আমার মেইনলি, সরি অক্সিজেন কেন বললাম, কার্বন ডাইঅক্সাইড লাগবে। এই যে আমার বায়ু প্রকোষ্ঠ যেখানে আছে এখানে বায়ু থাকবে, এখানে থাকবে কার্বন ডাইঅক্সাইড। ওই ক্লোরোফিল যেটা আছে, ক্লোরোফিল তখন কার্বন ডাইঅক্সাইডটাকে নিবে, নিয়ে হলো খাবার তৈরি করবে। এখন এই যদি কার্বন ডাইঅক্সাইড না পায় তাহলে সালোক সংশ্লেষণ কেমনে করবে? এই বায়ু প্রকোষ্ঠের কাজ হলো এইটা, এই জন্য এদের মাঝখানে ফাঁকা ফাঁকা জায়গা থাকে। এটা গেল। এরপর দেখো যে এদের ফটোসিনথেটিক অঞ্চলের নিচের দিকে আমার সঞ্চয়ী অঞ্চল থাকে, উপরের দিকে আমার খাবার তৈরি হলো, ভালো কথা। আর নিচের দিকে এই যে অংশটা আছে এখানে আসলে এই খাবারগুলোকে জমা করে রাখবে বিপদ আপদে কাজে লাগানোর জন্য। এই দেখো উপরের দিকে ফটোসিনথেটিক অঞ্চল, নিচের দিকে কি আছে আমার সঞ্চয়ী অঞ্চল, যেখানে আসলে সে তার খাবার জমা করে রাখে। ইজিলি বোঝা গেল না? সো এই পয়েন্টটাও আমার হলো গেল। এদের পুংজননাঙ্গ যেটা আছে এটাকে বলে অ্যানথেরেডিয়াম, আর স্ত্রী জননাঙ্গ যেটা আছে এটাকে বলে আর্কিগোনিয়াম।
অ্যানথেরিডিয়াম যেটা আছে এগুলোর কিন্তু আকার আকৃতি খেয়াল রাখতে হবে। অ্যানথেরিডিয়াম যেটা আছে এটা হলো নাশপাতির মতন দেখতে। এখন তোমরা নাশপাতি দেখছো কিনা, নাশপাতিকে ইংলিশে বলে peach, peach fruit. So peach fruit দেখতে হলো কিছুটা আমার এইরকম। সো এইরকম দেখতে হয় হলো আমার অ্যানথেরিডিয়াম। আর আর্কিগোনিয়াম যেটা আছে এটা হলো ফ্লাস্ক আকৃতির। এখন তুমি ভাবতে পারো আমরা যে চা বা কফি যে গরম ফ্লাস্কে রাখি এটার মতন হয়তো দেখতে, বাট না, তুমি যদি কেমিস্ট্রি ল্যাবে যাও তাহলে দেখবা মেজারিং ফ্লাস্ক, আয়তনিক ফ্লাস্ক, এই ফ্লাস্কগুলো দেখতে না কিছুটা এইরকম, উপরের দিকটা সরু নিচের দিকটা আবার মোটা। সো আমার যে স্ত্রী জননাঙ্গ যেটা আছে রিক্সিয়ার, ও দেখতে এরকম ফ্লাস্ক আকৃতির, ঠিক আছে, চা রাখা ফ্লাস্কের মতন না কিন্তু, ঠিক আছে। আর এদের স্পোরোফাইট যেটা আছে এটা হলো হোমোস্পোরাস, এটা তো আমরা আগেই পড়ছি যখন ব্রায়োফাইটা পড়ছিলাম, ঠিক আছে। দেখো সবগুলো বৈশিষ্ট্য হয়ে গেল কিন্তু।